আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো চলে আসলাম আপনাদের জন্য আজকে একদমই যে নিউ নিউ কালেকশন চলে আসছে হাফ সিল্কের ব্লক প্রিন্টের মাঝে। আর এই কালেকশনগুলো সেগুলো কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। আর আরেকটা যে বিষয়টা, এই টাইপের শাড়ি কিন্তু আমার চ্যানেলে মাশাআল্লাহ অনেক অনেক হিট এবং অনেক আপুরাই কিন্তু এগুলো নিয়ে থাকেন। তো তাদের জন্য যে আরও নতুন আপডেট আসছে সেগুলোই কিন্তু দেখিয়ে দিচ্ছি। সো আপুরা খুব সুন্দর একটা দেখতে পাচ্ছেন, একদম আঁচলের মধ্যে হ্যাটারসেল করা আছে, আমাদের খুব সুন্দর ডিজাইনে করা আছে, আঁচলের মধ্যে কাজ করা, দুপাশে কিন্তু প্যানেল করা।
এটা হবে আঁচল,
হ্যাঁ, প্যানেল এবং প্রিন্টটা দেখেন অনেক বেশি নাইস, অনেক বেশি প্রিটি। আর এটা কিন্তু হাফ সিল্কের মধ্যে পাচ্ছেন। আমি সবসময় ট্রাই করি আপুদেরকে ফ্যাব্রিক্সটা দেখিয়ে দিতে, কারণ ফ্যাব্রিক্সটা যদি বুঝতে পারেন তাহলে আপনার কিন্তু মানে শোরুমেও আসা লাগে না, আপনার ঘরে বসেই কিন্তু অর্ডার করতে পারেন।
একদম কালার রং গ্যারান্টি থাকবে
হ্যাঁ, আর কালার রং কিন্তু ভাইয়াদের সবসময় গ্যারান্টি দিয়ে থাকে এবং তাদের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো হয়ে থাকে। সো আপনারা নির্দ্বিধায় টেনশন ফ্রি করে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে আঁচলটা, আঁচলটার মধ্যে দেখেন খুব সুন্দর করে ডিজাইন করে দেয়া আছে। হ্যাঁ, আর এটা হচ্ছে আমাদের অল ওভার শাড়ির ডিজাইনটা, মাঝখানে যে জমিনটা আছে সেটার কিন্তু অল ওভার কিন্তু ডিজাইনটা দেখিয়ে দেওয়া হচ্ছে, ঠিক আছে। এই হচ্ছে শাড়িটা। তো এটা হচ্ছে পুরো আপনার ম্যাজেন্টা পিঙ্ক কালার যেটা।
আর এগুলো একদম 12 হাত থাকবে।
আচ্ছা, এগুলো থাকবে হচ্ছে 12 হাত, 12 হাতের শাড়ি। সো I hope আপনারা যারা হাফ সিল্ক লাভার আছেন, যারা অল্প প্রাইসে আপনারা হোলসেল রিটেল যে যেভাবে যাচ্ছেন সেভাবে কিন্তু নিতে পারছেন, ঠিক আছে। এই হলো আমাদের আঁচলটা, এই হচ্ছে আমাদের জমিনটা। মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই বিউটিফুল।
এটা হবে জামদানি প্রিন্টের মধ্যে।
আর এটার মধ্যে আরেকটা যে কালার আছে, অনেকের বিয়ে প্রোগ্রাম চলছে, আপনারা কিন্তু চাইলে গায়ে হলুদের পারপাসে, হ্যাঁ গায়ে হলুদের পারপাসে খুব সুন্দর কিন্তু এই শাড়িটা কিন্তু দেখিয়ে নিতে পারেন। আপনারা কিন্তু হিউজ কোয়ান্টিটিতে নিতে পারবেন। ভাইয়ারা পাইকারি কিন্তু সেল দিয়ে থাকে। যারা খুচরা নিতে চান তারাও নিতে পারবেন, যারা পাইকারি নিতে চান তারাও নিতে পারবেন। আর আমাদের শোরুমটা কিন্তু পাচ্ছেন আপনার নিউ সুপার মার্কেটে, ঠিক আছে। নিউ সুপার মার্কেটে কিন্তু ভাইয়াদের শোরুমটি কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এই যে শাড়িটা পাচ্ছেন, এই শাড়িটা কিন্তু কালারটা হবে কি মিষ্টি মিষ্টি কালার। হ্যাঁ, মিষ্টি কালারের শাড়িটা অদ্ভুত সুন্দর, দেখেন অদ্ভুত সুন্দর। পাড়টা কিন্তু পুরো জামদানি পাড়ে করা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এই তো ভাইরাল সেই শাড়িটা দেখেন, ভাইরাল একটা শাড়ি, ঠিক আছে, কলকার ডিজাইনে করা আছে অল ওভার মাশাআল্লাহ। হোয়াইটের ভিতরে একটা পাচ্ছেন, আপনারা যে কোনো ব্লাউজের কাপড় মানে কালার দিয়ে কিন্তু শাড়িগুলো পরতে পারেন, ঠিক আছে। হোয়াইট কালার, ব্ল্যাক কালার।
আর এগুলো প্রাইস একদম রিজনেবল প্রাইস থাকবে।
আচ্ছা, প্রাইস থাকছে রিজনেবল, কত দিচ্ছ?
প্রাইস এগুলো থাকবে 700 করে পার পিস শাড়ি। 12 হাতের শাড়ি থাকবে 700 করে, 700 টাকা 12 হাতের শাড়ি।
ওয়াও, অনলি 700 টাকায়। কত? 700। 12 হাতের শাড়ি অনলি 700 টাকা পাচ্ছেন। আর আপুদেরকে বলে নিচ্ছি, এগুলো কিন্তু কোয়ালিটি আছে, একটু বুঝে আপনারা তারপর অর্ডার করবেন। মার্কেটে বিভিন্ন কোয়ালিটির পাবেন, বাট তাদের কোয়ালিটি কিন্তু একদম ফার্স্ট ক্লাস টাইপের কোয়ালিটি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। নর্মালি এগুলোর মধ্যে কিন্তু আরও আরও কোয়ালিটি হয়, বাট ভাইয়াদের কোয়ালিটি এটা এক কথায় কিন্তু মাশাআল্লাহ 700 টাকা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আপনারা কিন্তু এটা জমিনে কাজ পাচ্ছেন আলাদা, আর পুরো শাড়িটা কিন্তু একদমই আলাদা, খুব সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে আপনারা ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারেন।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ
ঢাকা শহর বাংলাদেশ জুড়ে প্রোডাক্টগুলো অবশ্যই নিতে পারেন। প্রাইস থাকছে অনলি 700 টাকায়। আশা করি আপুদের এই ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশনগুলো অনেক পছন্দ হবে। মাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছে সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ও আর ঢাকার বাইরে কুরিয়ার মাধ্যমে কন্ডিশন।
কুরিয়ার চার্জটা বিকাশ করতে হবে।
আচ্ছা, শুধু চার্জটা কিন্তু বিকাশ করলেই কিন্তু হচ্ছে। আর এদিকে কিন্তু আরও অনেক শাড়ি কালেকশন, আমরা কিন্তু আসলে অনেক অনেক কালেকশন ছিল, দেখে দিতে পারলাম না। আপনার চাইলে ভিডিওগুলো দেখে কিন্তু ভাইয়াদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো কিন্তু ডেলিভারি নিতে পারবেন। হিউজ আছে সব কিন্তু স্যাম্পল, আপনার যত পিস ইচ্ছে নিতে পারবেন। সো ভিউয়ার্স, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন রিকোয়েস্ট। এটা হচ্ছে রঙিন মেলা 307 নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, নিউ মার্কেট কমপ্লেক্স। এগুলো কিন্তু ঈদের কালেকশন হিসেবে দেখিয়ে দিচ্ছে। আর এখানে যে নাম্বারটা রয়েছে, এটা নাম্বার কিন্তু এই হোয়াটসঅ্যাপ নাম্বার, অবশ্যই যোগাযোগ করবেন। সকলেই ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।